জুতাটা বাইরে টান করে দেব। কারণটা কি? কারণটা কি? ও শালা খুনি হিন্দুস্তানের দালাল।
আমরা বাজ পাখি, বাস একবার ধরি। রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, রংপুরে জাতীয় পার্টির অস্তিত্ব।
হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম গ্রহণ করছে, শুক্রবার ছুটি ঘোষণা করেছে, রোজার ঈদ, কোরবানি ঈদের সরকারি কর্মচারীদের জন্য বোনাস তৈরি করেছেন।
এবার কি তাহলে আওয়ামী লীগের জন্য বিপদে পড়ে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার কাছে রিকোয়েস্ট, এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা বাড়াবো না, আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলা আমরা ধারাবাহিক পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আমরা বাজ পাখি, বাস একবার ধরি। রংপুর জাতীয় পার্টির ঘাঁটি, রংপুরে জাতীয় পার্টির অস্তিত্ব, রংপুরে হোসেন মোহাম্মদ এরশাদ শায়িত আছে। সেই হোসেন মোহাম্মদ এরশাদের আত্মা কষ্ট পাক, এজন্য আমরা জাতীয় এই কাজটা আমরা করবো না। দরকার হলে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে জাতীয় পার্টির রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই হলো আজকের দিনে আমাদের। প্রিয় ভাইরা আমার, রংপুর আন্দোলনের সূতিকাগার আজকে দেশ বিভাগের আগে আজকে নুরুদ্দিন বলে গেছে, জাগো ভাই কোনটে সবাই, সেই রংপুর, এই রংপুরের মাটি। আজকে স্বাধীনতা উত্তর যুদ্ধে ক্যান্টনমেন্ট লাঠি নিয়ে দখল করার ইতিহাস রংপুরে আছে। আজকে আবু সাইদ এই আজকের যে বৈষম্য বিরোধী আন্দোলনকে গতি দেওয়ার জন্য আজকে টার্নিং পয়েন্ট হলো আবু সাইদের আত্মত্যাগ। এটাও হলো রংপুর থেকে। আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিগত দিনের ইতিহাসগুলো থেকে পথ চলবেন আগামী দিনে, না হলে আপনারা ওই আসনে বেশিক্ষণ টিকতে পারবেন না, এটা আমাদের ঘোষণা। প্রিয় ভাইয়ের আমার, আজকে কিছু কিছু কথা মনে আসে, কিছু কিছু কথা বলতে হয়, সময় খুব কম। আজকে সারজিস সাহেব এবং হাসনাত সাহেব আপনারা কথা বলেছেন, যে পথে গেছে আপা সেই পথে যাবে জাপা, এই কথা আপনারা বলেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কত সাবান এলো গেল, তিব্বত সাবান রয়ে গেল। জাতীয় পার্টির ইতিহাস 42 বছরের ইতিহাস, জাতীয় পার্টির ইতিহাস 9 বছর সুশাসন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার ইতিহাস, জাতীয় পার্টির ইতিহাস ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা হোসেন মোহাম্মদ এরশাদ করেছেন। জাতীয় পার্টির ইতিহাস 460টা উপজেলা করার ইতিহাস, জাতীয় পার্টির ইতিহাস 64টা জেলা করার ইতিহাস, সব ভুলে গেছেন। ভুলে যাইয়েন না, আবার গর্জে উঠবে রংপুর, আবার আপনাদের মসনদ তখ্ত তাউস উল্টে দেওয়ার জন্য ইনশাল্লাহ যথেষ্ট মনে করি। সার্জিস সাহেব বলেছেন পিপিলিকার পাতা পাকা হয় মরিবার তরে। সার্জিস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পিপিলিকারা, আমরা বাজ পাখি, একবার ধরি। আমি আর এই যে নূর সাহেব, নূর সাহেবের দল, এটা হলো পরগাছা। দেখেন না কোনো গাছে কিছু পরগাছা জায়গা নাই, আপনারা দেখছেন তো, সেই পরগাছা হলো এরা। আজকে কোথায় একটা জায়গায় বিএনপি চিঠি দিয়েছে যে উনি ওখানে সমাবেশ করবে, আপনারা সহযোগিতা করেন। তার মানে এরা ক্যাপাবল না, এরা কোনো জায়গায় নিজের অস্তিত্ব জানান দেওয়ার সক্ষমতা নাই। তাদের বিরুদ্ধে আমাদের এই কথা বলা আর সময় নষ্ট করার সমান আমি মনে করি। তাদেরকে হিসাব করার সময় আমাদের আছে বলে মনে করি। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন বাংলার মাটিতে হবে না। জাতীয় পার্টিকে ডাকতে হবে। রংপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভাগীয় কমিশনার নতুন আসছেন, আপনি খুব ঔদ্ধত্য পরিচয় দিয়েছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান সম্পর্কে যে কথা বলেছেন, সেই কথা যদি প্রত্যাহার না করেন তাহলে আপনার সঙ্গে আমাদের দেখা হবে। কয়দিন রংপুরে থাকেন সেটাও আমরা দেখব। আপনারা প্রত্যেকটা এলাকায় জাতীয় পার্টির দুর্গে পরিণত করেন। 8টা
হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম গ্রহণ করছে, শুক্রবার ছুটি ঘোষণা করেছে, রোজার ঈদ কোরবানি ঈদের সরকারি কর্মচারীদের জন্য বোনাস তৈরি করেছেন এবং আপনাদের সামনে বাইতুল মোকাররম মসজিদকে জাতীয় মসজিদ ঘোষণা করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। চট্টগ্রামের জমিয়তুল ফালাহকে উনি দ্বিতীয় জাতীয় মসজিদ ঘোষণা করেছেন। কই আমাদেরকে আর কোনো একটা মসজিদ তো তৃতীয় আন্তর্জাতিক জাতীয় মসজিদ করতে পারে নাই এমন, কারণ হোসেন মোহাম্মদ একজন, আর দ্বিতীয় আর জন্ম হবে না বাংলাদেশে। 9 বছর হয়েছে, কিন্তু আমরা আল্লাহর রহমতে তো 2008 থেকে এ পর্যন্ত 2024 পর্যন্ত আমরা দেখেছি কারো স্বৈরাশাসক ছিল না। 90 পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশে লৌহমানব, এশিয়ার অন্যতম লৌহমানব, যিনি ক্ষমতা হস্তান্তর করার পরও এই দেশ থেকে পালিয়ে যান নাই এবং 5-5টি আসন থেকে দুইবার নির্বাচিত হয়েছেন। ওনাকে যদি স্বৈরাশাসক বলে থাকে, আর 90 পরবর্তী এখন পর্যন্ত কারা আমের আচার এটা জনগণে জানে। এই ব্যাপারে আমরা জনগণের বলা দরকার নেই। আমাদের কার্যালয়ে আওয়ামী লীগের লোক আসবে কেন? কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা তো এখন বাড়ি ঘরে নাই, এরা সব পলাতক অবস্থায় আছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা তো ওদিন মিটিংয়ে এখানে বসা ছিল কয়েকজন, কিন্তু জাতীয় পার্টি সন্ত্রাস বিশ্বাস করে না, ভাঙচুর বিশ্বাস করে না, যার জন্য ওদেরকে আমরা কিছু বলি নাই, ওরাই প্রথম এসে আমাদেরকে হামলা করছে। তো এরপরও তারা যদি বলে মিথ্যা কথা, তো এটা আল্লাহর বিচার একদিন হবে ইনশাল্লাহ। যেহেতু পার্টি করি, পার্টির চেয়ারম্যান স্বপ্নদ্রষ্টা, যার আদর্শে 82 থেকে এ পর্যন্ত রাজনীতি করে আসছি হোসেন মোহাম্মদ এরশাদ, তদুপরি পুরুষ নেতৃত্ব। এ ব্যাপারে আবার কোরআনেরও 3টা হাদিস আছে, যেহেতু আমি ওলামা পার্টি, জাতীয় ওলামা পার্টিতে আছি, যে পরিবার, যে সমাজ, যে রাষ্ট্রে তার নেতৃত্ব মহিলা বানায়, আল্লাহ বলছে তো তার উপর আল্লাহ লানত, নবীজি কাছে কবুল। এটা আমরা যারা মুসলমান ধর্ম আমরা বিশ্বাস করি, এটা বলছে। ওই দৃষ্টিতে আমি পুরুষ নেতৃত্ব যেহেতু হোসেন মোহাম্মদ এরশাদ, এজন্য তার রাজনীতি করি, এমন আমৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ তার রাজনীতি করেই যাব। মানুষে যে অনেক সময় হোঁচট খাইয়ে ব্যথা পায়, ওটা হয়ে ব্যথা পায়, ওই ব্যথা হচ্ছে সাময়িক, কিন্তু এই ব্যথাটা আমাদের মৃত্যু আগ মুহূর্ত পর্যন্ত আমার থাকবে। তবে আমরা আশা করি যে যারা এগুলি করেছেন, হয়তো না জেনে করছেন বা কারোর প্ররোচনায় করেছেন, একটাই হচ্ছে যে আল্লাহ যেন ওদেরকে হেদায়েত নসিব করে। এছাড়া তো আমাদের কোনো ভাষা নাই, কারণ হেদায়েতের উপরে আবার এখানে কথা আছে, আল্লাহ বলছে আমি যাদেরকে হেদায়েত দান করি, যাদেরকে মোহর মেরে দিই তাদেরকে আমি হেদায়েত দিই না, আর যাদেরকে মোহর মারি না তাদেরকে আমি হেদায়েত দিই। আমি আল্লাহর কাছে ফরিয়াদ, যদি আল্লাহ যদি মোহর মেরেও থাকে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আমাদের বাংলাদেশের এই নোংরা পলিটিক্স কিন্তু 90 থেকেই আমরা দেখছি, অমুকেরও নিষিদ্ধ করে, অমুকেরও নিষিদ্ধ করে। অধিকার সবাই গণতান্ত্রিক অধিকার, জাতীয় পার্টি কোনো কারোর দয়া আসেন নাই, কারণ হোসেন মোহাম্মদ এরশাদ 9 বছর সফল রাষ্ট্রনায়ক, যা অস্বীকার করার লাইন নাই, পল্লীবন্ধু যাকে নাম ঘোষণা করা হয়েছিল, এবং বাংলাদেশে 68,000 গ্রাম বাঁচতে বাংলাদেশ আসবে, এগুলো সব উনারে হাতের অবদান। এখন উনাকে যদি আমরা নিষিদ্ধ করি তাহলে আমরা মনে করবো যে এদেশে আসল সত্যিকারের গণতান্ত্রিক অধিকার কারণ নাই। এই 90-এর পরবর্তীতে এই পর্যন্ত জাতীয় পার্টির হাতে কেউ নির্যাতিত হয়েছে বা কোনো গাড়ি ভাঙচুর হয়েছে বা কোথাও, এটা নজির আমরা ইনশাল্লাহ দেখাতে পারবেন না। আর সব দলের কিছু না কিছু নজির আছে। যে 1990 সালের 6 ডিসেম্বর এই জাতির ক্রান্তি লগ্নে জাতি যখন হত্যাকাণ্ড যখন না হয়, হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা হস্তান্তর করেছিলেন সেই জাতীয় বেঈমান শাহাবুদ্দিনের হাতে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, হোসেন মোহাম্মদ এরশাদ এই ঢাকাবাসীকে বাঁচানোর জন্য যে ঢাকার যে বেড়িবাঁধগুলি করেছিলেন, বিজয় সরণি করেছিলেন, এরশাদ সরণি, এরশাদের নামটা কেটে দিয়েছে, এরশাদের নামটা কেটে দিয়ে বিজয় সরণি রাখছে, এরশাদ আর্মি স্টেডিয়াম করেছিলেন, এরশাদ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
জুতাটা বাইরে টান করে দেব। কারণটা কি? কারণটা কি? ও শালা খুনি হিন্দুস্তানের দালাল, জুতাটা বাইরে হিন্দুস্তান পাঠাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা বীর।
আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ কখনো কেউ মাঠে নামতে পারে, যদি নামে ওদেরকে আমরা প্রতিহত করবো। আমরা বাংলাদেশের জনগণ, বাংলার জমিনে আওয়ামী দুঃশাসন, ভারতের তাবেদার গোলাম খুনি হাসিনার ফাঁসি হবে, তার দলবল শুদ্ধ ফাঁসি হবে ইনশাআল্লাহ।
আমরা শক্ত হাতে প্রতিবাদ করব, তাদেরকে এখানে দাঁড়াইতে দেব না।
ইসলাম দিয়ে কি করবেন?
জি, ইসলাম দিয়ে আওয়ামী লীগ মারমু।
ইসলাম দিয়ে কি করবেন? ইসলাম দিয়ে
আগামী দিনে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। তাদেরকে রাজপথে যেখানেই পাবো তাকে প্রতিহত করা হবে।
এগুলো শুধুই তাদের মিথ্যা, এগুলা শুধুই তাদের মিথ্যা শ্বাস, শুধু তাদের মিথ্যা সংবাদ। গুজব লীগ পাওয়া যায় তাহলে ছাত্র জনতা শক্ত হাতে প্রতিরোধ করার জন্য সবাই প্রস্তুত আছে।
তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করা হবে। ছাত্র জনতা, সাধারণ আফামা মালিক পাবলিক যারা আছে সবাই তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। আমরা রাজপথে কন্টিনিউ আছি, কন্টিনিউ থাকবো ইনশাল্লাহ। আমরা এই আওয়ামী লীগকে আমরা রাস্তায় নামতে দেবো না ইনশাল্লাহ। তারা হিন্দু, এই ভারতের দালাল, এই ভারতের দালালরে আমরা বাংলাদেশে থাকতে দেবো না ইনশাল্লাহ। আপনার ব্যাংকগুলা সবগুলা লুট করে তছনছ করে সবগুলা শেষ করে ফেলছে, তাদেরকে আমরা প্রতিহত করবো আমরা ইনশাল্লাহ।
লীগের দোসররা এদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এদেশের 18 কোটি মানুষ এখন বিএনপির দিকে চেয়ে আছে। আওয়ামী লীগের দোসররা এখানে দাঁড়ানোর মতো কোনো স্কোপ এই বাংলার মাটিতে আর নেই। এদের দোসররা এখানে যে জায়গায় দাঁড়াবে ওদেরকে প্রতিহত করা মানে ওদেরকে নির্মূল করা হবে। মাঠে তো দূরের কথা, ওরা মানে গলিতেও থাকতে পারবে না, কোনো জায়গায় নামতে পারবে না। আর এটা আপনারা 100% ধরে রাখেন, ঢাকা সিটিতে কোনো আওয়ামী লীগ পাওয়া যায় তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাল্লাহ, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সেটাই হুঁশিয়ারি দিয়ে বললাম।
আমরা সর্বোচ্চ সজাগ ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা আওয়ামী লীগকে একটা বার্তা দিতে চাই যে আপনাদের একটা সংগঠন নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ, আপনারা কি নিষিদ্ধ হতে চান? সেই সিদ্ধান্ত আপনারা নেন। আপনারা কিন্তু শুধু গুজব ছড়িয়েছেন, এটা হচ্ছে আপনাদের গুজবের হেডকোয়ার্টার। এই গুজবের হেডকোয়ার্টারকে আমরা বাংলাদেশে দেখতে চাই না এবং বলতে চাই আমরা যৌক্তিক উপায়ে নিয়মতান্ত্রিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা যদি নিজেদের অস্তিত্বকে বিলীন করতে চান তাহলে কালকে আপনারা মাঠে আসেন। আর যদি মনে করেন আপনারা মানুষের প্রতি দায়বদ্ধ আছেন, আপনাদের মনে করেন দয়া মায়া আছে, তাহলে মেহরবানি করে আপনারা স্বাভাবিক জীবনধারা ফিরে আসেন। এবং এই 24-এ এসে ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য ছাত্র আন্দোলনকে কেউ যদি ন্যূনতম চ্যালেঞ্জ করতে চায়, আমরা তাদের সেই চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তাদেরকে আমরা রাজপথে সময় জবাব দেব ইনশাআল্লাহ।
আসলে দেখেন, এখানে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি। এটা একটা এখন গুজবের কার্যালয় হিসেবে পরিচিত। আওয়ামী লীগ যে বলছে তারা এই আশেপাশে মিছিল করছে, ঝটিকা মিছিল করছে, এগুলো গুজব হিসাবে চালানো হচ্ছে, যেন আগামীকাল সাধারণ মানুষ যেন কর্মস্থলে না যেতে পারে এবং একটা গুজব সৃষ্টি করে একটা মানুষকে হয়রানি সৃষ্টি করে। আমরা এখানে এসেছি এটাই প্রমাণ করার জন্য যে আসলে এখানে গুজব বলতে কিছুই নেই। এখানে সাধারণ মানুষ তার জীবনযাপন সাধারণভাবে পরিচালনা করবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন বা সাধারণ শিক্ষার্থী হিসেবে দায়বদ্ধতা থেকে এখানে এসেছি যে আমরা দেখাতে চাই এবং জানাতে চাই যে এখানে কোনো দোসর বাহিনী নেই, দোসর লীগ নেই, দোসর কোনো কিছুই নেই। যদি মাঠে নামতে চায় আমরা তার শক্ত হাতে দমন করব এবং তারা যদি তাদের অস্তিত্ব বিলীন করতে চায় আমরা তাদেরকে স্বাগত জানাই। আর তারা যদি চায় যে তারা একটা বাংলাদেশের লং টার্ম রাজনীতি করতে চায় বা তারা।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন। এই দুইটা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হয়ে গেলেন, আজকে কি কি গুরুত্বপূর্ণ বাছাই করা ভিডিও ফুটেজ হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।